হ্যালো বন্ধুরা, Bagula Kitchen তোমাদের স্বাগত। বন্ধুরা, আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। দেখো, আজকে আমি বানাচ্ছি কচি সজনা ডাঁটা আলু বড়ি পোস্ত। কী কী লাগছে দেখো, এখানে রয়েছে কলাইয়ের ডালের বড়ি, আমি ভালো করে নুন হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে তুলে নিয়েছি। এখানে ছোট ছোট চৌকো করে আলু কেটে রেখেছি। এখানে দেখো একদম কচি কচি সজনা ডাঁটা, এখনও গায়ের আঁশ হয়নি বন্ধুরা। দেখো একদম কচি কচি, এ দেখো বন্ধুরা একদম কচি কচি সজনা ডাঁটা। আচ্ছা, এখানে যে সর্ষের তেলে আমার রান্নাটা হবে, তাই সর্ষের তেল। এখানে দেখো আমি 4টে কাঁচা পাকা লঙ্কা আর পোস্ত একসঙ্গে সামান্য জল দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর আমার ফোড়নের জন্য লাগবে সামান্য কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা, এই আর একটু রেখেছি হলুদ, লবণ আর সামান্য একটু চিনি। এই দিয়ে আমার হয়ে যাবে কচি সজনে ডাঁটা আলু বড়ির পোস্ত। এটা খেতে খুব ভালো হয়। আমি রান্নাটা করি, তোমরা দেখো। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি। এবার আমি কড়াইয়ে দেব সর্ষের তেল। আমার যতটা লাগবে ততটাই আমি দেবো। এ দেখো, আমি এই সর্ষের তেলটা পুরোটা দেবো না, পুরোটা দেবো না। তো বন্ধুরা, এই তেলেই তেলটা গরম হোক, তারপরে আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেব। তেলটা একটু গরম হোক বন্ধুরা, তারপরে আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নটা দেব। বন্ধুরা, আমার তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। আমি এবার দেখো খুব সামান্য কালো জিরে ফোড়ন দেবো, বেশি দেবো না। আর একটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দেবো। ভালো করে ফোড়নটা থেকে সুন্দর একটা কালো জিরে সেন্ট বেরোবে। যতক্ষণ না কালো জিরে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি এতে আলু দেবো না। বন্ধুরা, ভাজা ভাজা সেন্ট বেরিয়ে গেছে ফোড়নের একটা। এবার আমি ওই যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, এ দেখো এই আলুটা আমি এবার ছেড়ে দিলাম। এবার ভালো করে একটু আলুটা ভেজে নিই বন্ধুরা। তবে এতে একটু নুন, প্রয়োজন মতন লবণ আর কি, আর একটু হলুদ আমি দিয়ে দেবো। প্রয়োজন মতন লবণ আর হলুদটা আমি দিয়ে দিলাম। আমার পোস্ত করতে যতটা লবণ হলুদ লাগবে আমি একেবারে সেই লবণটা দিয়ে দিলাম। আলুটা হালকা একটু ভাজা হয়ে যাক। এবার বন্ধুরা আমি কচি ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভালো করে ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম।
সুন্দর করে নাড়বো, একটুখানি ভাজা হোক, তারপর আমি এতে জল দেবো। জল। বন্ধুরা, আমি ডাঁটা আর আলু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এবার আমি ঢাকাটা খুলে দেখছি কতদূর সেদ্ধ হয়েছে। বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে ডাঁটা আলু। আমি এবার দিয়ে দেবো যে আমি কলাইয়ের ডালের বড়ি সর্ষের তেলে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো এরই সঙ্গে সঙ্গে আমি 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে পোস্ত বেটে রেখেছিলাম, সেই পোস্তটা এবার ভালো করে মিশিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আমি আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে কচি সজনের ডাঁটা দিয়ে বড়ি আলু পোস্ত। আমি আর একবার ঢেকে দেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু গ্যাসটা অবশ্যই কমিয়ে দিয়েছি, নিবু আঁচে করে দিয়েছি। বন্ধুরা, আমার কচি সজনে ডাঁটা দিয়ে আলু বড়ি পোস্ত একদম তৈরি। আমি এটা একদম শুকনো শুকনো করেছি, এটা সাদা ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করো, করে কেমন হলো আমাকে জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক শেয়ার করো বন্ধুরা। তাহলে আজকের মতন এইটুকুনি, তাহলে পরে দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। তার জন্য বাই বন্ধুরা।